নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগতম। আজ আর একটা নতুন ভিডিও আপনাদের জন্য। অনেক কিছু জানা জিনিস আবার দেখা এবং অনেক অজানা তথ্য আমি যেগুলো ইন্টারনেট থেকে শিখেছি তা আপনাদের কাছে তুলে ধরব। এই যে লাকি বাম্বু গাছটা, এটা আমার কাছে একদম প্রথম এবং নতুন। আমি এর আগে কোনোভাবেই কিন্তু এই গাছ নিজের কাছে রাখিনি, এই প্রথম রেখেছি। আর গাছটা আমার কাছে এসেছে এক মাস হলো। তো বিভিন্ন কাজের চাপে আমি ওই গাছটাকে ঠিকঠাক রাখতে পারিনি, একটা কাঁচের গ্লাসে জল দিয়ে রেখে দিয়েছিলাম। তার ফল দেখুন কি হয়েছে, এর অনেক পাতা কিন্তু নষ্ট হয়ে গেছে। এর গোড়া থেকে এই যে খুলে যাচ্ছে, বাদবাকি যে গাছগুলো রয়েছে এগুলো কিন্তু শুকনো এসেছিল কিন্তু মরা ছিল না। যাই হোক, ওইগুলোতে কিন্তু জল পেয়ে একদম থসথসে হয়ে গেছে। এবং গাছটা আমি খুলে আগে দেখিনি, এখন খুলতে গিয়ে দেখছি যে এই গাছটা কিন্তু সম্পূর্ণভাবে আলাদা আলাদা পাট পাট করে ওরা বেঁধে বেঁধে পাঠিয়েছিল। যাই হোক, অনলাইনে গাছ খুব একটা খারাপ আসে নাই। তো এই গাছটাকে বন্ধু দুভাবে কিন্তু আমরা আমাদের কাছে রাখতে পারি। এটাকে ইনডোর প্লান্ট হিসাবেই আমরা সবাই ব্যবহার করি, ঘরে রাখি, কিন্তু এরও রাখার কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে। দুভাবে রাখতে পারি, মানে একটা ইনডোরে যেটা জলে রাখতে পারি আমরা। এই জলে রাখতে গেলে যেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যে পাত্রে রাখবো আমার গাছের পরিমাণ আর পাত্রের আয়তন যেন একদম পারফেক্ট হয়, সেখানে যেন গাছটা নড়ে বেড়ায় না। এবং প্রত্যেকটা সপ্তাহে কিন্তু এই গাছটাকে ঠিক এইভাবে খুলে ফ্লো জলে এটাকে ধুয়ে নিতে হবে এবং গোড়াগুলোকে একদম সুন্দর করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। এই যে দুটো গ্লাস দেখাচ্ছি আমি, বড়টায় আগে ছিল, এখন আমার গাছের পরিমাণ কমে গেল, তাই আমি এই ছোটোটায় রাখবো। এই যে একদম পারফেক্টভাবে রাখা হয়ে গেল, এটাকে আমি ইনডোরে রাখবো। আর একটা গাছ থাকলে সুন্দর বসতো, যাই হোক ভালোই থাকবে। আর একটা খুব জরুরি কথা, এইটা কিন্তু ইনডোর মানে অন্ধকার ঘরে কিন্তু ঠিকঠাক ভালো হয় না, একটু ইনডিরেক্ট সানলাইট পাবে তবেই কিন্তু এই গাছও ভালো থাকবে। তো একটা এটা গেল প্রথম পার্ট, গাছটাকে ইনডোরে রাখার একদম পারফেক্ট পদ্ধতি। এইভাবে কিন্তু ধুতে হবে এবং জল পাল্টাতে হবে, তবেই গাছ ভালো থাকবে। এবার চলে এলাম আমরা পার্ট টুতে। পার্ট টুয়ে এসে আমি দেখাবো যে এই গাছগুলোকে আমি বাড়াবো, তার ফলে এগুলোকে কিন্তু আমার মাটিতে দিতে হবে। তো এখান থেকে আমি মাত্র একটাই ভালো গাছ পেয়েছি, আর ওই যে ভাঙে যাওয়া গাছটায় ডগটাতে একটা শেকড় আছে, ওটাকে লাগাবো। আর তিনটে কিন্তু শুধু শুকনো সেই রুটগুলো যেগুলো ধসে গেছিলো, আমি জানি না গাছ হবে কি না, যাই হোক লাগাবো। তো যেহেতু ধসে গেছিলো ধসে গেছিলো, তাই আমি ওগুলোকে ছাদে রোদে মেঝেতে ফেলে 1 ঘন্টা মতন শুকিয়ে নিলাম। এবার ওর জন্য আমি মাটি তৈরি করতে এসেছি। মাটিতে কি করব, ভার্মি কম্পোস্ট আর কোকোপিট মেশানো আছে আমার, ওটা নিলাম, আর ওরই সমপরিমাণ বালি নিলাম। বালি নেওয়ার পর ওই দুটোকে ভালোভাবে মিক্স করব। যে কোনো বাল্ব, যে কোনো সাইডে বৃদ্ধি গাছ, এগুলোকে বাড়াতে গেলে কিন্তু বালি একমাত্র জরুরি জিনিস। তাই বালি আর কোকোপিট ভার্মি কম্পোস্ট মেশানো একসঙ্গে করে আমাদেরকে সমানভাবে নিতে হবে। আমি নিয়ে নিলাম এবং যেহেতু এটা এখন আমি প্রথম বসাচ্ছি এবং অনেক গাছ ধসে গেছে গোড়াগুলো, তাই আমি খুব ভালো পাত্র নিলাম না। মিষ্টির আনার যে বাড়িতে যে মিষ্টি আসে যে বড় লম্বা পাত্রগুলোয় প্লাস্টিকের, সেটাই আমি ফুটো করে নিই। সেই রকম ফুটো করে নিয়ে আমি এটা ভর্তি করে ভরে নিলাম। এবং এটা যেহেতু অনেকটা লম্বা আর এবং এটা যেহেতু আমি প্রতিদিন জল দেবো না, তাই ভালোভাবে গোটা মাটিটা ভিজছে কিনা ভিজিয়ে দেওয়ার জন্য আমি একটু আঙুলে করে করে পুরো মাটিটাকে তলা পর্যন্ত ভিজিয়ে দিচ্ছি। আর আমার তাড়াও আছে, মাটিটার জলটা যাতে ঠিক ঠিক তাড়াতাড়িভাবে নিচের দিকে চলে যায়, সেই জন্যই আরও এই ব্যবস্থাটা করলাম। দেখো কত সুন্দর জলটা টেনে বেরিয়ে যাচ্ছে, টেনে বেরিয়ে গেল। এইবার আঙুলে করে করে ফুটো করতে হবে, গর্ত করতে হবে আর গাছগুলোকে বসিয়ে দিতে হবে। আমি একটু ফাঁক ফাঁক রেখে দিলাম, যদি এর গ্রোথ হয় তো ওই ধসা গাছগুলোকে রাখবো, আর না হলে কিন্তু আমি 15 দিন পর এগুলোকে তুলে দেবো। মিনিমাম 15 দিন আমাকে কিন্তু অপেক্ষা করতেই হবে। এবং ওই ভালো গাছটা আর যেটা ডগ নিয়েছি ওটা কিন্তু থেকে যাবে, আমি জানি, কোনো অসুবিধা নেই। এইভাবে কিন্তু লাগালেই হবে।